এখনো করে আছি, আমি এখনো করে আছি।
একটু বলো কি বলবে?
এই, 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 সরো, সরো, সরো। ভাই আমি বাড়িতে শুয়ে থাকলেও দেখি পরের দিন সকালবেলা কিছু একটা আমায় নিয়ে কথা হচ্ছে, আমার ছবি রিলিজ করছে, আমায় নিয়ে কথা হচ্ছে, তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে? কি না ভাই, আমি তোমার সত্যি কথা বলছি, আমি ফেসবুকে ঢুকিই না। আমি আমি পুরো একদম মানে আমার কি শান্তিতে আছি তোমাদের, মানে কেউ বিশ্বাস করে না হয়তো। আমি লোকের কাছ থেকে জানি ভাই এরম হচ্ছে, এই তুই এই করেছিস, জানা আচ্ছা lovely, keep on keep on keep on talking about it.
সম্প্রতি সোশ্যাল মিডিয়া দাঁড়ায় ট্রোল করছে, এটা আমার Exclusive. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তোমার একটা ভিডিও ভাইরাল, যেটা নিয়ে নানান স্টোরি, এবং আমি দেখলাম দর্শনাকেও সেখানে গিয়ে কমেন্ট করতে হচ্ছে যে তুমি নাকি নেশা করে গাড়ি চালাচ্ছিলে এবং সেই কারণে এই কমেন্ট।
এখনো করে আছি, আমি এখনো করে আছি।
একটু বলো কি বলবে
আমি একটা যারা যারা লিখেছে, প্রথমত আমি সিগারেট ছাড়া ভাই কিছু খাই না, এটা আমার মাই সব জায়গায় কমপ্লেন করে বেড়াচ্ছে। দ্বিতীয়ত চব্বিশ ঘন্টা জাগার পর শ্যুট করেছি তো, ছটা সকাল ছটা থেকে পরের দিন ছটা, চব্বিশ ঘন্টা জাগার পর একটা নিজেদের ভিডিও তুলুন, কিরম দেখতে লাগছে দেখুন। আর তিন নম্বর যেটা আমার মা বলে, আমার ভাষা ভাষা চোখ, ব্যাপারটা ওরকম লেগেছে। বাট I would say মদ খেয়ে কেউ যেন গাড়ি না চালায়।
তুমি একটু বলো। দর্শনাকে কমেন্ট করছে, মানে
হ্যাঁ আমার তো ভালো ভাই, আমি বাড়িতে শুয়ে থাকলেও দেখি পরের দিন সকালবেলা কিছু একটা আমায় নিয়ে কথা হচ্ছে, আমার ছবি রিলিজ করছে, আমায় নিয়ে কথা হচ্ছে, তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে?
তুমি একটু শোনো না, দর্শনার খারাপ লেগেছে, ও কমেন্টগুলো ও জাস্টিফিকেশন দিচ্ছে,
না দর্শনা কিচ্ছু খারাপ লাগে না, ওর ও মিথ্যেবাদী, কে জাস্টিফিকেশন দিচ্ছে?
জাস্টিফিকেশন দিচ্ছে বিভিন্ন কমেন্টস, খারাপ মানে এটা খারাপ লাগে
ও ও দিয়েছে, ও আরও চেয়েছে ব্যাপারটা আরও গ্লোরিফাই করে, ও এলে আরও দশখানা কমেন্ট ঢুকবে, আমায় নিয়ে কথা হবে, ওর বরকে নিয়ে কথা হবে, ওর ভালো লেগেছে। আমি সিরিয়াস বলছি, আমি তোমার ওয়াই সো সিরিয়াস?
হয়ে গেল। এবার আমার
তোমার এই যে ডিফেম করা, সেটা সেটা
হ্যাঁ বক্তব্য থাকা উচিত, কোথাও তো একটা থাকুক। এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেখানে মানুষজন কথাবার্তা বলতে পারছেন, ফ্রাস্ট্রেশন ওগলাতে পারছেন, সেটা অ্যাকচুয়ালি থাকা উচিত। I feel নেটের দাম এখন বেশিও না, তো সেক্ষেত্রে অ্যাফোর্ডও করতে পারছেন। সো I would say যে কিপ অ্যাট it, মানে মানে অ্যাকচুয়ালি মানে এরকম একটা জায়গা থাকা উচিত যেখানে গিয়ে ভাড়াস তুমি বার করছো। আগেকার দিনে নেট ছিল না, তখন মানুষের ছাদে গিয়ে চিৎকার করতো, তো এখন ফেসবুকে চিৎকার করছে সবাই, মানে কি বলবো, it's good, actually it's good.
এই যে স্ক্রিনশট নিয়ে নিয়ে পোস্ট করা।
মানে রাগ হয় না এটা যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে অভিনেত্রী,
আমি দেখি না ভাই, আমি তোমার সত্যি কথা বলছি, আমি ফেসবুকে ঢুকিই না। আমি আমি পুরো একদম মানে আমার কি শান্তিতে আছি তোমাদের, মানে কেউ বিশ্বাস করে না হয়তো। আমি লোকের কাছ থেকে জানি ভাই এরকম হচ্ছে, এই তুই এই করেছিস, জানা আচ্ছা lovely, keep on keep on keep on talking about it.
তোমার কোনো যায় আসে না, মানে কোনো খারাপ কথা কোনো
আমার সত্যি কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না আমার, আমার কিচ্ছু যায় না। মাটি থেকে উঠেছি, যা করেছি নিজের দমে, যা করবো নিজের দমে। পেছন দিক দিয়ে আমার বন্ধু বলছে কি আর আর কিছু বলিস না, না কিন্তু চোদ্দোই নভেম্বর আমার ছবি বেরোবে, সেজন্য আমি অনেক কন্ট্রোভার্সি করতে থাকবো, আমি রাস্তাঘাটে বেরিয়ে যাবো, আমাকে এরকম অবস্থা দেখতে পারেন, আমাকে নিয়ে কথা বলতে থাকুন, please please talk about me, please talk about, নাহলে ফোমো হয় আমার।
আচ্ছা এইটা কিন্তু যেটা নিয়ে, হ্যাঁ, যেটা নিয়ে যেটা নিয়ে।
আর এক।